অল্প জায়গাতে দুইটি ফার্নিচারের সমাধান যদি এক বাজেটে করা যায়, ব্যাপারটি কেমন হয় বলুন তো? আজকে আমরা দেখাবো একেবারে অল্প একটু জায়গাতে আপনার দুইটি প্রয়োজনীয় ফার্নিচারের সমস্যার সমাধান। আমরা শহরের বাসিন্দা যারা আছি তাদের সবচেয়ে থেকে বড় একটি সমস্যা হচ্ছে জায়গা স্বল্পতা। দেখা যাচ্ছে একটি ফ্ল্যাট বাসার মধ্যে অনেক ফার্নিচার রাখার কারণে দেখা যাচ্ছে মেহমানরা যদি আসে তাদেরকে কিভাবে রাত্রেবেলা রাত্রি যাপন করাবো, সুন্দরভাবে মেহমানদারি করবো, সেটা নিয়ে খুবই একটা দুশ্চিন্তা থাকে। এর জন্য প্রয়োজন আসলে একই জায়গার মধ্যে দুইটা সলিউশন। যেমন আজকে আমরা যেটা নিয়ে আসছি এটা কিন্তু সোফা কাম বেড, অর্থাৎ দিনে সোফা, প্রয়োজনে দিনে হোক রাত্রে হোক আপনি যখন আবার ঘুমাবেন তখন কিন্তু এটা বেড হয়ে যাবে এবং ওই বেডে কিন্তু দুইজন মানুষ সুন্দরভাবে শুতে পারবে। পাশাপাশি কিন্তু সাথে যদি কারো বেবি থাকে বেবি সহকারে দুইজন মানুষ শুতে পারবে এবং বসার সময় কিন্তু তিনজন মানুষ বসতে পারবে। তো বন্ধুরা আপনারা চিন্তা করে দেখেন, আপনার এই অল্প একটু জায়গাতে আপনি সোফার কাজও করতে পারতেছেন, পাশাপাশি আপনার মেহমান যদি আসে বা গেস্ট অতিরিক্ত যদি কাউকে রাত্রি যাপন করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি সোফা কাম বেডে রূপান্তরিত করে তাদেরকে রাত্রে সুব্যবস্থা করে দিতে পারেন। পাশাপাশি যাদের বেবি আছে, যেমন আমার মতন যাদের বেবি আছে তাদের কিন্তু আরেক সমস্যা হচ্ছে যে বাচ্চাদের জন্য আলাদা খাটের প্রয়োজন হয়, আলাদা খাটে কিন্তু একটা জায়গা ফিক্সড হয়ে যায়। আর যদি আপনার এই সোফা কাম বেডটি বাচ্চাদের জন্য আপনার বাসায় রাখেন তাহলে কিন্তু ওই দিনের বেলা কিন্তু সে এখানে বসে সামনে একটি সেন্টার টেবিল রেখে পড়াশোনা করতে পারবে এবং রাত্রেবেলা চাইলে সে কিন্তু এটাকে সাথে সাথে সোফা কাম বেডে রূপান্তরিত করে দুই ভাই বোন কিংবা দুই ভাই কিন্তু একসাথে ঘুমাতে পারবে। সুতরাং আপনি চাইলেই আপনার অল্প জায়গাটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করে আপনি কিন্তু রাত্রের ঘুমানোর ব্যবস্থাটা করে ফেলতে পারবেন এবং সুন্দরভাবে মেহমানদারি করার জন্য কিন্তু সোফার ব্যবহারটা করে ফেলতে পারবেন। তাই আমি বলবো যারা যারা এখনো সোফা কাম বেড নেন নাই একবার নিয়ে দেখুন, আপনার অনেক ভালো একটা কাজে আসবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ পাকা মেহাগুনি কাঠের সিজনিং করা, সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। সোফা সেটের কভার এবং হচ্ছে গিয়ে কুশন সবকিছু কিন্তু যা যা দেখতেছেন সব পেয়ে যাচ্ছেন। তো যারা যারা অর্ডারটি করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওর নিচে মেসেঞ্জার বাটনে ক্লিক করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু আপনি অর্ডারটি করতে পারেন, বা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ কাঁচপুর চাঁদমল সিনেমা হলের সাথে kanchpur furniture। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।